ইসলাম এবং মসজিদ এ দুটি ওতপ্রোতভাবে জড়িত, কারণ ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজকে বাধ্যতামূলক করা হয়েছে। এখনও পৃথিবীর অনেক Muslim অধ্যুষিত দেশে এই মসজিদ কেন্দ্রিক সভ্যতা বা জীবন ব্যবস্থা পরিচালিত হয়ে থাকে। আর সেই রকম একটি মসজিদ, যেই মসজিদটি আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে তৈরি হয়ে থাকে, তাহলে তার গুরুত্ব আরও অপরিসীম। আমি মাসুদ খান আপনাদের শুভেচ্ছা স্বাগত জানিয়ে এরকম একটি মসজিদ সম্পর্কে আজকে বলবো। মসজিদটির নাম হচ্ছে মসজিদে কুবা। চলুন দর্শক, আমরা আজকে এই মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং এর ইসলামের গুরুত্ব সম্পর্কে শুনে আসি। ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নবী, জেরুজালেমের মসজিদুল আকসা। এরপরে যে মসজিদটির নাম আসে সেটি হচ্ছে মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক উমরার সমপরিমাণ সওয়াব আদায় হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এক মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবীদের সঙ্গে স্বয়ং হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হযরত কুলসুম ইবনুল হিদম রাব্বুল আলামিনের খেজুরের শুকনো পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আওয়াফের গোত্রপতি। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করেন এবং তার আতিথেয়তা গ্রহণ করেন। মসজিদে কুবার অবস্থান ও নামকরণের কারণ মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম করা হয় মসজিদে কুবা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মসজিদে কুবা এবং কুবার অধিবাসীদের নিয়ে প্রশংসা করেন। তিনি বলেন, যে মসজিদে প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত একশো আট।
মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েকবার সংস্কার এবং পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদু আল্লাহ আনহু তার খেলাফতকালে মসজিদ কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময় আরও বেশ কয়েকবার এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। উমর বিন আব্দুল আজিজ রাব্বুল আলামিন, উসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল আজিজ প্রমুখ শাসকরা মসজিদ কুবার সংস্কার কাজ করেছিলেন। চারশো পঁয়ত্রিশ হিজরিতে আবু ইয়ালি আল হুসনাই কুবা মসজিদের সংস্কার করেন। তিনি মসজিদের মেহরাব তৈরি করেন। পাঁচশো পঞ্চান্ন হিজরিতে কামাল আল দিন আল ইসফাহানি মসজিদের আরও বেশ কিছু সংবর্ধন করেন। পরবর্তী সময় ছয়শো একাত্তর, সাতশো তেত্রিশ, আটশো চল্লিশ ও আটশো একাশি হিজরিতে উসমানী সাম্রাজ্যকালে মসজিদটি সংস্কার করা হয়। উসমানী শাসন আমলে বারোশো পঁয়তাল্লিশ হিজরিতে সর্বশেষ সংস্কার করেন সুলতান আব্দুল মজিদ। কুবা মসজিদের সর্বশেষ সংস্কার কাজ করা হয় উনিশশো ছিয়াশি সালের বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের হাতে। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে সাধারণত দেখা যায় না। মসজিদ কুবা দেখতে এখন যেমন, মসজিদের কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং একটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়াও ছাদের অন্য অংশে ছাপ্পান্নটি ছোট গম্বুজের অয়ভয় রয়েছে। বিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, উজুখানা, দোকান এবং লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোনায় চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছ মসজিদটির বাড়তি সৌন্দর্য দিয়েছে। মসজিদের সাতটি মূল প্রবেশদ্বার রয়েছে।